যশোরের লতিরাজ ফলন পাবেন 12 মাস। মাত্র 45 দিন থেকে ফলন দেওয়া শুরু করে আর একটানা 10 মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম যশোরের লতিরাজ। আর যার জন্যই কিন্তু বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। আর এটা যদি 10 মাস পর্যন্ত একটানা ফলন পেতে হয়, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন 100% পুরাতন জমির চারাগুলো সংগ্রহ করার জন্য। আর যে চারাগুলো আপনি সংগ্রহ করবেন, এটা রোপণের যে পদ্ধতিটা, অনেকে প্রশ্ন করে যে কেমনভাবে রোপণ করতে হবে। তা 18 ইঞ্চি পরপর এক একটা গাছ, এই যে দেখতেছেন আমাদের এখানে রোপণ করা, প্রতি 18 ইঞ্চি পরপর এক একটা করে চারা আমরা রোপণ করছি। এভাবে লম্বা একটা লাইন, আর একটা লাইন থেকে পরবর্তী লাইনের যে দূরত্ব সেটা মাত্র 27 ইঞ্চি, যেন দুইটা লাইনের মাঝখানে ঢুকে সার ওষুধ প্রয়োগ, গাছগুলা পরিষ্কার করা, প্লাস আপনি লতি কাটা যাবতীয় কাজগুলা করতে পারেন। এভাবেই কিন্তু দেখেন আমাদের প্রত্যেকটা গাছ থেকেই মোটামুটি 4টা, 5টা, 6টা, 7টা এরকমভাবে লতি আসতেছে। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন এরকম অধিক ফলনের জন্য 100% পুরাতন জমির যে চারাগুলা, সেই চারাগুলা সংগ্রহ করতে যাচ্ছেন, আর নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই মানে আমরা এই চারাগুলা ডেলিভারি করতেছি। যেটা আপনারা যদি চান রোপণ করতে, সেই ক্ষেত্রে কিন্তু বর্তমানে যেহেতু ধান কাটার পর একটা ভরপুর চারা লতি কচু রোপণের একটা উপযুক্ত সময় চলতেছে। আর আমাদেরও কিন্তু ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত আছে, মাত্র 2 টাকা পিসে আমরা চারা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যে দেখতেছেন এরকম 100% পুরাতন জমির চারাগুলা। তা যারা আছেন এই ধরনের চাষ করতে আছেন, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।